আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি স্পেশাল মটকা চা খেতে। ওই তো এক পাশে চায়ের জন্য দুধ জাল হচ্ছে, আর এক পাশে আমরা পাউরুটি অর্ডার করেছিলাম। তো ওনারা পাউরুটিগুলোকে স্পেশাল ভাবে পুড়িয়ে সার্ভ করে। এটা খেতে নাকি অনেক মজা হয়। তো আমরা অপেক্ষা করতেছি আমাদের খাবারটা কখন আসবে। আমার মনটা অনেক খারাপ ছিল, কারণ আমার অনেক ক্ষুধা লাগছিল। তো চলে আসলো আমাদের সেই স্পেশাল পোড়া রুটি। এখন আমরা ট্রাই করব রুটিটা খেতে আসলে কেমন হয়। আমরা অপেক্ষা করছিলাম মটকা চায়ের জন্য। তো আমাদের চাটাও চলে এসেছে। রুটিটা চায়ের মধ্যে ডুবিয়ে খেতে এত মজা লাগছিল যে কি বলবো। এই যে দেখুন আমার ছোট বোনের রুটি খাওয়ার পর রিয়েকশন। রুটিটা খেতে আসলে অনেক মজা, চাটাও বেশ মজার ছিল। আপনারা একবার হলেও এখানে এসে ট্রাই করবেন। এটার লোকেশনটা হচ্ছে মান্দা ফেরিঘাট ব্রিজের পূর্ব পাশে। অনেক তো মটকা চা খেয়ে এখানে এসে এই চা সাথে এই স্পেশাল পাউরুটি খেয়ে যান, কখনো ভুলতে পারবেন না। খাবারটা আসলে অনেক মজা ছিল। চাটা এতই গরম ছিল যে আমি মুখেই দিতে পারছিলাম না। তো আমাদেরকে একটা করে চামচ দিয়েছে, আমরা চামচ দিয়ে চা খাচ্ছিলাম। আপনারা অবশ্যই অবশ্যই এখানে এসে খেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।